নিয়ে একটা আলোচনা হবে। আমাদের প্রশ্নটা হচ্ছে 4 গ্রাম ম্যাগনেসিয়াম প্রয়োজনীয় অক্সিজেনের সাথে বিক্রিয়া করে 6.2 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে। আমাদেরকে প্রশ্ন করা হয়েছে 100% উৎপাদক পাওয়া যাবে কি না। আচ্ছা, 100% মানে শতভাগ উৎপাদক পাওয়া যাবে কিনা, অর্থাৎ কোনো লিমিটিং আছে কিনা, কোনো লিমিটিং বিক্রিয়ক আছে কিনা। আমরা বিক্রিয়াটা করে দেখলাম ম্যাগনেসিয়ামের সাথে অক্সিজেন বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়। এখানে এটা সমতা বিধান করার জন্য কেমন ম্যাগনেসিয়ামের আগে 2 দিতে হবে, ম্যাগনেসিয়াম অক্সাইড আগে 2 দিতে হবে। আমরা 2 mg-র আণবিক ভর বের করলাম 24 গুণ 2 48 গ্রাম। O2-র আণবিক ভর বের করলাম 16 গুণ 2 32। আর 2 MgO-র আণবিক ভর বের করলাম 24 যোগ 16 কত 40, 40 গুণ কত 80। তাহলে আমরা দেখতে পাচ্ছি 80 গ্রাম মানে 80 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করতে ম্যাগনেসিয়াম প্রয়োজন 48 গ্রাম। কত গ্রাম? 48 গ্রাম। 1 গ্রামের জন্য প্রয়োজন 48/80, 6.2 গ্রাম যেটা দেওয়া আছে এটার জন্য প্রয়োজন আমরা দেখতে পাচ্ছি 3.72 গ্রাম। ক্যালকুলেশনে আমাদের বলছে 3.72 গ্রাম, কিন্তু আমাদেরকে ম্যাগনেসিয়াম দেওয়া আছে 4 গ্রাম, তার মানে আমাদের কম দেওয়া নাই, তাই না? কম দেওয়া নাই, তার মানে আমাদের বেশি দেওয়া আছে, যতটুকু দরকার তার চেয়ে বেশি দেওয়া আছে। তাহলে এক্ষেত্রে বোঝা যায় যে 100% হবে। এবার আমরা দেখবো একটু প্রয়োজনীয় অক্সিজেন আছে কিনা। 80 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করতে O2 প্রয়োজন 32 গ্রাম, 1 গ্রামের জন্য প্রয়োজন 32/80, 6.2 গ্রামের জন্য প্রয়োজন 2.48 গ্রাম। যদিও অক্সিজেনের মানটা কিন্তু দেওয়া নাই, অক্সিজেন মান বলা আছে যে প্রয়োজনীয় অক্সিজেন, তার মানে অক্সিজেন যতটুকু দরকার ততটুকুই দেওয়া আছে, এটাই বোঝাতে যাচ্ছে। তাহলে প্রশ্নটার উত্তরটা কি হলো? 100% উৎপাদক পাওয়া যাবে কিনা? আমরা বলবো কি যাবে, 100% উৎপাদক পাওয়া যাবে, কোনো লিমিটিং বিক্রিয়ক নাই, অর্থাৎ এখানে প্রয়োজনীয় যতটুকু দরকার ঠিক ততটুকুই কি বিক্রিয়ক দেওয়া আছে এবং উৎপাদক, এই যে ম্যাগনেসিয়াম অক্সাইড হচ্ছে এখানে উৎপাদক, ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন হচ্ছে বিক্রিয়ক, তার মানে বিক্রিয়ক পর্যাপ্ত দেওয়া আছে এবং 100% উৎপাদক পাওয়া যাবে। বাসায় গিয়ে আবার দেখি।